আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের এই পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য জামে মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন এবং পাশাপাশি কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা বলার ও শোনার তৌফিক দান করেছেন। আমরা আজকে আলোচনা করব মাদকের ক্ষতিকর দিকসমূহ নিয়ে এবং এর থেকে এর প্রতিকার কি, এর থেকে উত্তরণের যে উপায়গুলো আছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ মদ, জুয়া, নেশা, মাদক এগুলোর যে ক্ষতি আছে, দুনিয়াবি ক্ষতি এবং আখেরাতের ক্ষতি, এই ক্ষতিগুলো বর্ণনা, আর হচ্ছে এই ক্ষতিগুলো থেকে, এই ক্ষতিকারক বস্তুগুলো থেকে, নেশা থেকে, মাদক থেকে কিভাবে দূরে থাকা যায়, এর উপায় কি, এ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো মনোযোগ দিয়ে শুনে বুঝে আমল করা তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা যে বস্তুগুলো নিষেধ করেছেন, নিষিদ্ধ বস্তুগুলো রয়েছে শরীয়তে, যেই কাজগুলো, খাবারগুলো নিষেধ করেছেন, তার মধ্যে থেকে নিষিদ্ধ একটা বস্তু হচ্ছে মাদক, মদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাশরাবুল খামার, তোমরা মাদক সেবন করিও না। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসেও বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খামরিন, যে ব্যক্তি মাদক সেবন করে, মাদকাসক্ত, সে কখনো জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তাআলা কোরআনে কারিমে এই বিষয়ে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন তার মুমিন বান্দাদেরকে সম্বোধন করে বলতেছেন, যারা ইমানদার, যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, আল্লাহর রসুলের প্রতি, কিয়ামতের দিবসের প্রতি, অর্থাৎ মহাসত্যের প্রতি যারা ঈমান এনেছে, তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলতেছেন। আল্লাহ এখানে কোনো কাফের মুশরিকদেরকে, যারা বিধর্মী অমুসলিম, তাদেরকে বলেন নাই। আল্লাহ আল্লাহর হুকুম যারা মানে, যারা আল্লাহর প্রতি, আল্লাহর কথাকে যারা বিশ্বাস করে, যারা কি করে, আল্লাহর কথা যে সত্য এটা বিশ্বাস করে, আল্লাহ এই আল্লাহর সত্যবাদী আর সত্য যারা অবলম্বন করেছে, সত্যকে বিশ্বাস করেছে, তাদেরকে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার বান্দারা যারা আমার কথাকে বিশ্বাস করো, যারা ঈমান এনেছ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম। আল্লাহ তাআলা চারটা বস্তুর কথা, চারটা কাজের কথা উল্লেখ করে বলেছেন। ইন্নামাল খামরু, নিশ্চয় মাদক, নিশ্চয় কি মাদক, অর্থাৎ এটা যে শুধু পানি জাতীয় তরল পদার্থ মদ এমন নয়, যত ধরনের বস্তু আছে যেটা খেলে সেবন করলে পরে মানুষ তার চেতনা হারিয়ে ফেলে, চৈতন্য হারিয়ে ফেলে, অচেতন হয়ে যায়, তার হিতাহিত জ্ঞান বুদ্ধি হারিয়ে ফেলে, সেই বস্তুটাই হচ্ছে মাদক। চাই সেটা তরল পদার্থ হোক বা কোনো গাছের লতা পাতা, যে যা কিছুই হোক না কেন। আল্লাহ বলেছেন ইন্নামাল খামরু, নিশ্চয় মাদক, ওয়াল মাইসিরু, এবং জুয়া। জুয়া হচ্ছে এমন খেলা যে খেলার মাধ্যমে, এটা এক ধরনের খেলা, এক ধরনের কি খেলা, যে খেলার মাধ্যমে যিনি খেলবেন তার অর্থকড়ি শেষ হয়ে নিঃস্ব হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটা কি ধরনের খেলা? যেমন নাকি দুইটা পক্ষ টাকা দিয়ে খেলে, বাজি ধরে টাকা দিয়ে খেলে, দুইটা পক্ষ টাকাকে জড়ো করলো, হ্যাঁ, তো যে জয়ী হবে, বিজয়ী হবে, সে উভয় পক্ষের টাকাগুলোও নিয়ে যাবে, নিজের টাকাও নিবে এবং বিপক্ষে যে আছে তার টাকাগুলোও নিয়ে যাবে। এমন ধরনের যত খেলা আছে, যদি সেই খেলাটা যদি ক্রিকেট হয়, ক্রিকেটও যদি এরকম বাজি ধরে খেলে সেটাও জুয়ার অন্তর্ভুক্ত। যদি এটা ফুটবল হয় তাহলে সেটাও জুয়ার অন্তর্ভুক্ত হবে। অথবা কোনো কানাকড়ি দিয়ে খেলে, কাঠি দিয়ে খেলে, গুটি দিয়ে খেলে, এমন ধরনের খেলা যেটাতে যিনি খেলবেন তার টাকা চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাই হচ্ছে জুয়া। আল্লাহ বলেছেন ওয়াল মাইসিরু, এবং জুয়া, ওয়াল আনসাবু, আর মূর্তি পূজা, প্রতিমা পূজা, ওয়াল আজলাম, আর হচ্ছে লটারি, রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলেন এই কাজগুলো হচ্ছে নাপাক। এগুলো কি? এগুলো নাপাক, অপবিত্র। মিন আমালিশ শাইতান, এগুলো কোনো ভালো মানুষের কাজ হতে পারে না। এগুলো কার কাজ নয়? ভালো মানুষের কাজ নয়। আল্লাহ বলেছেন মিন আমালিশ শাইতান, এগুলো হচ্ছে শয়তানের কাজ।
ওয়াল আজলাম, আল্লাহ এখানে আজলাম মানে হচ্ছে ভাগ্য নির্ধারক স্বর, কাঠি, যেটা দিয়ে মানুষেরা ভাগ্য নির্ধারণ করে। তো এটা কি? এটা আমরা সহজ ভাষায় বুঝি নেই, লটারি। যেমন লটারির মাঝে দেখা গেছে বিভিন্ন ধরনের লটারি হয়, কাগজের মাঝে কিছু নাম্বার দিয়ে থাকে, কিছু উপহার সামগ্রীর কথা লেখা থাকে, কিছুতে লেখা থাকে, কিছুতে থাকেও না, কোনোগুলো কাজ থাকে ফাও থাকে। কিন্তু ব্যক্তি যে টাকা দিয়ে কাগজটা কিনলো, ফাও কিনলো, দেখা গেছে তার টাকা দিয়ে সে একটা বস্তু পেতেও পারে, নাও পেতে পারে। এমন ধরনের লটারি অনেক সময় দোকানে পাটেও দেখা যায়, মেলাতে দেখা যায়, বিভিন্ন জায়গাতে দেখা যায়। এটার উপহার আপনি কমও পাবেন, বেশিও পাবেন। এটা দিয়ে হয়তো আপনি বাড়ি গাড়িও পাইবেন, অনেক টাকা পয়সাও পাবেন, অথবা সামান্য কোনো বস্তু পাবেন। এ ধরনের বস্তুটাই হচ্ছে লটারি। আর সেটার কথা আল্লাহ বলেছেন ওয়াল আজলাম। তাফসিরের কিতাবের মাঝে একদম ব্যাখ্যা করে লেখা হয়েছে। শাব্দিক অর্থ হচ্ছে ভাগ্য নির্ধারক স্বর, ভাগ্য নির্ধারণের কাঠি, তীর। এটা দিয়ে তো আপনি বুঝবেন না যে এই বস্তুটা কি, ভাগ্য নির্ধারণ করার বস্তু কি। জাহিলি যুগে তখন সেটা ছিল, তীর দিয়ে তারা কোনো একটা বস্তুকে টার্গেট করত, যদি সেটা গন্তব্যে পৌঁছতো তাহলে সে পুরস্কৃত হতো, আর গন্তব্যে না পৌঁছলে তার টাকাটা এমনিতে চলে যেত, অর্থাৎ সে আর্থিক ক্ষতির সম্মুখীন হতো। এই কথা আল্লাহ বলেছেন ওয়াল আজলাম। আর হচ্ছে লটারি, রিজসুম মিন আমালি শাইতান, এগুলো হচ্ছে নাপাক। এগুলো কি? নাপাক, অপবিত্র। এই চারটা বস্তুর কথা আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন। মাদক, জুয়া খেলা, দাবা খেলা, পাশা খেলা, যেটা একটু আগেও বলেছি, যত ধরনের খেলা যেটা দিয়ে ব্যক্তির টাকা চলে যাওয়ার সম্ভাবনা আছে, বাজি ধরে যে খেলাটা খেলে, এমনকি কোনো কোনো মুফাসসিরিনে কেরাম গুটি দিয়ে যে খেলাগুলা খেলে, গুটি দিয়ে এই যে ছক্কা খেলা মানুষেরা বা অন্য অন্য 3 গুটি 4 গুটি অনেক ধরনের খেলা খেলে, একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য এই ধরনের খেলাটা জায়েজ নয়। কেন জায়েজ নয়? আল্লাহ বান্দাকে পাঠাইছে দুনিয়াতে আল্লাহর ইবাদত করার জন্য। কিসের জন্য পাঠাইছেন আল্লাহ? ইবাদত করার জন্য, আল্লাহ জিকির করার জন্য। হ্যাঁ, তো এগুলোর মাধ্যমে দেখা গেছে বান্দার শারীরিক কোনো উপকারও হয় না। তবে হ্যাঁ, যে খেলার মাধ্যমে শারীরিক উপকার হয়, হ্যাঁ, এক্সারসাইজ হয়, ব্যায়াম হয়, ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, অন্যান্য যত খেলা আছে, এগুলো যদি টাকা দিয়ে না খেলে, বাজি ধরে না খেলে, তাহলে এই খেলাগুলো জায়েজ। খেলাগুলো কি জায়েজ? তবে শর্ত হচ্ছে এই খেলাতে আসক্ত হয় যদি নামাজ ছুটে যায়, হ্যাঁ, তাহলে এটা জায়েজ হবে না। দেখা গেছে নামাজের সময় হয়েছে কিন্তু এখনও খেলতেছে, খেলার মাঝে এখনও নিমজ্জিত আছে, তাহলে সেই খেলাটা তখন কি হবে না, তার জন্য সেটা জায়েজ হবে না। কিন্তু নামাজের সময় হয়েছে, খেলা অফ, নামাজে দাঁড়িয়ে গেছে, নামাজ পড়বে, তাহলে কোনো সমস্যা নাই। ইসলাম বিনোদনকে সমর্থন করে। ইসলাম কি করে? বিনোদনকে সমর্থন করে। আমরা দেখি ইসলামের ইতিহাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় প্রতিযোগিতা করেছেন। রসুল কি করেছিলেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে দৌড় প্রতিযোগিতা করেছিলেন। এরকম অনেকগুলো হাদিস আছে।
কথা বুঝে আসছে তো? তাহলে যেই খেলার কারণে বান্দার শারীরিক কোনো উপকার হয় না, আলসেমি হয়ে যায়, অলস হয়ে যায়, আল্লাহ জিকির থেকে গাফেল হয়ে যায়, অমনোযোগী হয়ে যায়, তার নামাজ ছুটে যাওয়ার সম্ভাবনা আছে, এমন কোনো খেলা জায়েজ নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, সুতরাং তোমরা এই ধরনের কাজগুলো থেকে দূরে থাকো। ফাজতানিবুহু, এই জঘন্য যে কাজগুলো আছে, মদ খেলা, জুয়া খেলা, মদ খাওয়া, মাদক সেবন করা, সেটা যে ধরনের মাদক হোক, কিতাবের মাঝে বলা হয়েছে, তাফসিরের কিতাবে এবং হাদিসের কিতাবের মাঝেও বলা হয়েছে, অনেক অনেক এরকম মাদক আছে যেগুলো ঔষধের কাজে ব্যবহার করা হয়। কিসের কাজে ব্যবহার হয়? ঔষধের কাজে ব্যবহার করা হয়। যেমন ফেন্সিডিল, তরল পদার্থ, এটা কখনো কখনো কিসের কাজে ব্যবহার হয়? ওষুধ, মেডিসিন হিসেবে ব্যবহার করা হয়। এরপর হচ্ছে ইয়াবা ট্যাবলেট যেটা আছে, এগুলো কখনো ওষুধের কাজে ব্যবহার হয়। তো এটা যদি ঔষধের কাজে ব্যবহার হয়, কিতাবের মাঝে তাফসির কিতাবে মুফাসসির কেরাম বলেছেন, যদি এর জন্য হালাল কোনো ওষুধ, অন্য কোনো ওষুধ না পাওয়া যায়, তাহলে এগুলো ওষুধ হিসেবে ব্যবহার করা যাবে। যদি হালাল কোনো কিতাব পাওয়া যায়, ওষুধ পাওয়া যায়, শুধু এক্ষেত্রে না, অন্য কোনো ক্ষেত্রেও আপনি আপনার রোগ নিরাময়ের জন্য হ্যাঁ কোনো ওষুধ না পান, হালাল কোনো ওষুধ, কোনো এই ইসলামী বিশেষজ্ঞ ডক্টরের মাধ্যমে যদি কোনো ওষুধ না পান, তাহলে যেই বস্তুটা হারাম, এটা দিয়ে যতটুকু পরিমাণ সেবন করলে আপনার রোগটা সেরে যাবে, ততটুকু পরিমাণ আপনি খেতে পারবেন। এটা আলেমদের মতামত। এরপরে হচ্ছে কোরআনেও আল্লাহ তাআলা এটার ব্যাপারে ইঙ্গিত করেছেন, হারাম বস্তু আল্লাহ খেতে নিষেধ করেছেন। তবে আল্লাহ বলেছেন কেউ যদি অনন্য উপায় হয়, নিরুপায় হয়, অবাধ্য না হয়ে যদি জীবন ধারণ পরিমাণ যদি কোনো হারাম বস্তু খায়, তাহলে আল্লাহ তাকে শাস্তির আওতায় আনবেন না। কেউ যদি মরুপ্রান্তরে জনশূন্য এলাকায় যদি পতিত হয়, এমন একটা জায়গায় যেখানে কোনো মানুষজন নাই, তার খাবারও পাচ্ছে না, মরুপ্রান্তরে মরুভূমি এলাকায়, এক একটা জায়গাতে এক একটা অবস্থা হতে পারে, সে কোনো গাছের লতা পাতাও পাচ্ছে না, গাছের লতা পাতা খেয়ে যে জীবন ধারণ করবে, আর গাছের লতা পাতা এগুলো আল্লাহ হালাল করে দিয়েছেন। এগুলো কি করেছেন আল্লাহ? শুধু প্রাণী জাতীয় বস্তুগুলোকে হারাম করেছেন, কোনো গাছের লতা পাতাকে আল্লাহ হারাম করেননি। তবে হ্যাঁ, যদি সে লতা পাতার মাঝে কোনো নেশা থাকে, মাদক থাকে, তাহলে সেটা হারাম। কথা বুঝে আসছে তো? তো যদি এরকম নিরুপায় হয় তাহলে পান করা যাবে। তো এই মাদকের ক্ষেত্রেও রুলস সেটা, নিরুপায় হলে তখন সেবন করা যাবে ওষুধ হিসাবে, নয়তো করা যাবে না। আল্লাহ আমাদেরকে বুঝা তৌফিক দান করেন, সবাই বলে আমিন।
আল্লাহ বলেছেন লাআল্লাকুম তুফলিহুন, ও আমার বান্দারা, যদি এগুলো থেকে তোমরা দূরে সরে থাকো তাহলে আশা করা যায় তোমরা সফল হবে। তোমরা কি হবে? তোমরা সফল হবে, দুনিয়াতেও কামিয়াব হবে, সাকসেস হবে, এবং আখিরাতেও তোমরা কামিয়াব হবে। তুফলিহুন। এরপরে আল্লাহ বলেছেন এই কাজগুলো কেন আল্লাহ নিষেধ করেছেন? আল্লাহ নিষেধ করার প্রেক্ষা একটা কারণ আছে। শরীয়তে আল্লাহ তাআলা যে বস্তুগুলো নিষেধ করেছেন এগুলোর পিছনে কি আছে? কারণ আছে। অযথা আল্লাহ তাআলা কোনো কিছু নিষেধ করেন নাই বান্দার উপরে। যে কাজগুলো করতে বলেছেন সেগুলোর পিছনেও উপকারিতা আছে, এবং যেগুলো ছাড়তে বলেছেন সেগুলোর পিছনে অপকারিতা, ক্ষতি আছে। আল্লাহ সেটাই বলতেছেন পরের আয়াতে, সূরাতুল মায়েদার 91তম আয়াত, 91 নম্বর আয়াত, 90 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই বস্তুগুলোর বিবরণ দিয়েছেন। 91 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইন্নামা ইউরিদু শাইতান আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ তাআলা বলতেছেন ইন্নামা ইউরিদু শাইতান, আল্লাহ বলেন মূলত শয়তান তো চায় আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়া, শয়তান চায় মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের ভিতরে পারস্পরিক দ্বন্দ্ব সৃষ্টি করে দিতে চায়, পারস্পরিক শত্রুতা সৃষ্টি করে দিতে চায়, আইয়ুকিআ সৃষ্টি করে দিতে চায়, বাইনাকুম তোমাদের মাঝে, আদাওয়াত মানে শত্রুতা, ওয়াল বাগজা এবং হিংসা বিদ্বেষ, ফিল খামরি ওয়াল মাইসির কিসের মাধ্যমে? মাদকের মাধ্যমে, ওয়াল মাইসির এবং জুয়া খেলার মাধ্যমে। তাহলে এর থেকে বোঝা যায় মদ এবং জুয়ার মাধ্যমে মানুষের পারস্পরিক কি হয়? হিংসা বিদ্বেষ তৈরি হয়, হিংসা বিদ্বেষ হয়। এরপরে হচ্ছে শত্রুতা সৃষ্টি হয়। শত্রুতা কীরকম? দেখা গেছে জুয়া খেলে যে ব্যক্তি পরাজিত হয়ে গেল, যে হার মানল, সে তার বিপক্ষ যে আছে, যে জয়ী হলো, তার ব্যাপারে তার একটা শত্রুতা হয়, মনে একটা হিংসা বিদ্বেষ থাকে। আর হিংসাটা এটা মানুষের জন্মগতই আল্লাহ তাআলা হিংসা অহংকার এগুলো আল্লাহ দিয়ে দিয়েছেন। এগুলো কি করেছেন আল্লাহ? সৃষ্টিগতভাবেই আল্লাহ মানুষের অন্তরে হিংসা বিদ্বেষ অহংকার এগুলো দিয়ে দিয়েছেন। দিয়ে আল্লাহ বলছেন এগুলা করিও না, এগুলা কি এগুলা করা যাবে না, হিংসা করা যাবে না, তোমার আল্লাহ শক্তি দিয়েছেন কিন্তু এগুলা করা যাবে না, কন্ট্রোল করতে হবে। এই নাম হচ্ছে পরীক্ষা। এটার নাম কি? পরীক্ষা।
নয়তো পরীক্ষা হইতো না। আল্লাহ আমার সব কিছুর ক্ষমতা দিয়েছেন, শক্তি দিয়েছেন, আমি চাইলে মানুষের ক্ষতি করতে পারবো, চাইলে উপকারও করতে পারবো, কিন্তু আমাকে মানুষের উপকার করতে হবে, ভালো কাজ করতে হবে, আমাকে আমার বিবেক দিয়ে কাজ করতে হবে। তো এজন্য আল্লাহ বলেছেন ওয়ায়াসুদ্দাকুম, আল্লাহ বলেছেন শয়তান এই জুয়ার মাধ্যমে তোমাদের ভিতরে পারস্পরিক দ্বন্দ্ব সৃষ্টি করে দেয় এবং হিংসা বিদ্বেষ সৃষ্টি করে দেয়। ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আর কি করে? আর এরই মাধ্যমে তোমাদেরকে আল্লাহ জিকির থেকে দূরে সরিয়ে থাকে। যেমন যে ব্যক্তি মাদক সেবন করে, নেশাগ্রস্ত হয়, যতক্ষণ তার মাঝে নেশা কাজ করে ততক্ষণ সে কিন্তু নামাজ পড়তে পারে না, কারণ তার তো হিতাহিত জ্ঞান নাই। আল্লাহ জিকির থেকে সে তখন গাফেল, পাগলের মতো অবস্থাটা তার হয়ে গেছে, হিতাহিত যেহেতু জ্ঞান নাই। এরপরে ওয়ানিস সালাহ, আল্লাহ বলেছেন এবং তোমাদেরকে নামাজ থেকেও দূরে রাখে। যে ব্যক্তি জুয়া খেলতেছে, যতক্ষণ পর্যন্ত সে এই খেলাটা খেলতেছে, মোবাইল দিয়ে খেলুক বা বাস্তবেই খেলুক, অনেক যুবকেরা আছে মোবাইল দিয়ে খেলে। কিভাবে খেলে? মোবাইলের মাধ্যমে বিভিন্ন অ্যাপস নামিয়ে গেমগুলোর মাধ্যমেও জুয়া খেলে। টাকা দিয়ে খেললে তো এটা জুয়া, আর এমনি খেললে টাকা দিয়ে না খেললেও সময়টা লস হচ্ছে, অযথা সে বসে রয়েছে, তার এই সময়টা তো চলে যাচ্ছে। এর জন্য তো আল্লাহর কাছে হিসাব দিতে হবে। কি করতে হবে? আল্লাহর কাছে অবশ্যই হিসাব দিতে হবে। আমাদের হায়াত তো বাড়ে না, হায়াত কি হয় না? বাড়ে না, হায়াত শুধু কমতেছে। হায়াত শুধু কি করছে? দিনে দিনে ক্রমান্বয়ে আমরা কবরের দিকে যাচ্ছি। আমরা ক্রমান্বয়ে কই যাচ্ছি? কবরের দিকে আমরা চলেই যাচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে কবর, আমরা সেদিকে চলেই যাচ্ছি। এই সময়টা অবশ্যই আল্লাহর কাছে হিসাব দিতেই হবে। আল্লাহ তার পুরো জিন্দিগির হিসাব নেবেন। এই যে সময়টা যে লোকটা গেমস খেলতেছে, যে যুবক গেম খেলতেছে, টাকা দিয়ে খেলুক বা টাকা ছাড়া এমনিতেই খেলুক, যেভাবে খেলুক, সে এটাতে দেখা গেছে খেলতে গেলে এক সময় এটাতে আসক্ত হয়ে পড়ে, এটার মায়া বসে যায় তার মাঝে। কি হয়ে যায়? মায়া বসে যায়, খেলাটার মায়া বসে যায় তার মাঝে। তখন দেখা গেছে আজান হয়েছে, মসজিদের মাইকে আজান হয়েছে, তার খবর নাই। তাকে যদি কেউ বলেও ভাই নামাজের সময় আসো, মসজিদে আসো, তখনও সে আসতে চায় না। এরকম হয়, এরকম কি এরকমটা হয়ে থাকে। এজন্য আল্লাহ বলেছেন ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ, এই মদ জুয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহর জিকির থেকে শয়তান তোমাদেরকে দূরে সরিয়ে রাখে, বাধা দেয়। ওয়ায়াসুদ্দাকুম, তোমাদেরকে বাধা দেয়, বারণ করে রাখে, দূরে সরিয়ে রাখে। আন জিকিরিল্লাহি, আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে, ওয়া আনিস সালাহ, আর নামাজ থেকেও তোমাদেরকে দূরে সরাইয়ে রাখে। ফাহাল আনতুম মুনতাহুন, আল্লাহ বলেন ও আমার বান্দারা, এত কিছু বলার পরও তোমরা কি এগুলো থেকে দূরে সরে থাকবে না? আল্লাহ বলেন তোমরা কি তারপরেও নিবৃত্ত হবে না? ফাহাল আনতুম মুনতাহুন, এরপরও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? আল্লাহ বলেছেন এরপরে ওয়াতিউল্লাহ ওয়াতিউর ওয়াহজারু। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, আতিউল্লাহ, আল্লাহ যেই কথাগুলো বলছেন তোমরা সেই কথাগুলো মেনে চলো। ওয়া আতিউর রাসূল, এবং তার রাসূল যে উপদেশ দিয়েছে সেগুলোর অনুসরণ করো। ওয়াহজারু, আর যেই নিষিদ্ধ কাজগুলোর ব্যাপারে নিষেধ করা হয়েছে তোমাদেরকে সেগুলো থেকে তোমরা দূরে সরে থাকো। ফাইন তাওয়াল্লাইতুম, আল্লাহ বলেন তোমাদেরকে এত সুন্দর করে বোঝানোর পরও ফাইন তাওয়াল্লাইতুম, আমার বান্দারা যদি তোমরা কানে না নাও কথাগুলা, যদি তারপরও মুখ ফিরিয়ে নাও, যদি কি করো, কথা যদি এক কান দিয়ে ঢুকাইয়া আর এক কান দিয়ে যদি বাহির করে ফেলো, মসজিদে আসলা শুনলা, এরপর বাহিরে যায় যদি আবার আগের মতো চলো, ওয়াজ মাহফিলে গেলা কানসুক করলা, কিছুক্ষণ শুনলা, তারপরে যদি আবার আগের মতো চলো, আল্লাহ বলেন ফাইন তাওয়াল্লাইতুম, ও আমার বান্দারা এত সুন্দরভাবে বলার পরেও যদি মুখ ফিরিয়ে নাও, পৃষ্ঠ প্রদর্শন করো, আমার বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখাও, ফালামু, তাহলে জেনে রাখো, আন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন, আমার রাসূলের জন্য স্পষ্টভাবে জানিয়ে দেওয়া ছাড়া আর কোনো কাজ নাই। আলেম ওলামার কাজ কি? মসজিদের খতিবের কাজ কি? যিনি ওয়ায়েজ তার কাজ কি? তার কাজ হচ্ছে জানিয়ে দেওয়া। তার কাজ হচ্ছে কি, যেটা ক্ষতিকর দিক সেগুলো জানিয়ে দেওয়া, বলিয়ে দেওয়া, বলে দেওয়া। আলেমদের কাজ, আমাদের কাজ, যারা আমরা বলি শাস্তি প্রদান করা আমাদের কাজ নয়, শাস্তি প্রদান করার দায়িত্ব হচ্ছে সরকারের কাজ, সেটা সরকারের, রাষ্ট্রের। যে ব্যক্তি মাদক সেবন করে আমরা বলবো, আমাদের বাসায় আমরা বলবো, কিন্তু এটার জন্য দায়িত্বশীল যারা রয়েছে তারা এটা অ্যাকশনে যাবে, তারা শাস্তি দিবে। এজন্য আল্লাহ বলেছেন ফাইন তাওয়াল্লাইতুম ফাআলামু আন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। ও আমার বান্দারা, এত সুন্দরভাবে বোঝানোর পরেও যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তাহলে জেনে রাখো আমার রাসূলের কাজ হচ্ছে স্পষ্টভাবে তোমাদের কাছে পৌঁছে দেওয়া। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে আমাদেরকে কি করতে হবে? মাদক সেবন করতে হবে নাকি মাদক থেকে দূরে থাকতে হবে? মাদক থেকে দূরে থাকতে হবে। দুনিয়ারও ক্ষতি, আখেরাতেরও ক্ষতি, সবার ক্ষতি। কার ক্ষতি? সবার ক্ষতি হয়। যে সেবন করে তার ক্ষতি হয়, তার বন্ধু বান্ধবের ক্ষতি হয়, তার প্রতিবেশীর ক্ষতি হয়, মা বাবার ক্ষতি হয়। মানে হচ্ছে এটা হচ্ছে একটা মহাপাপ, এটা হচ্ছে সকল পাপের উৎস। সকল পাপের কি? মদ, গাঁজা, জুয়া, এগুলো হচ্ছে সব পাপের কি উৎস, মা, ফাউন্ডেশন। হাদিসের কিতাবে এবং তাফসিরের কিতাবে একটা ঘটনা আছে, আমাদের যুগের আগের যুগে, আমাদের নবীর আগের যুগের একটা ঘটনা। এক লোক একজন খারাপ মহিলার ফান্দে পড়ছে, খারাপ মহিলার সাথে তার মনের লেনা দেনা হয়েছে।
ওই মহিলাটা খুবই সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলা, কিন্তু খারাপ, অনেক টাকা কড়ি আছে তার। তো সে একবার তার দাসীকে, দাসীর মাধ্যমে, তার চাকরানির মাধ্যমে এই লোকটাকে একবার ডাকেছিল, বলছে যে আপনাকে যে কোনো একটা কাজে সাক্ষ্য দিতে হবে। অর্থাৎ মিথ্যা কথা বলে এই লোকটাকে, যুবক লোকটাকে নিয়ে আসছে। নিয়ে এসে তার অন্দরমহল, বিরাট বড় তার প্রাসাদ, রাজপ্রাসাদ, একদম নীতি নীতি রাজপ্রাসাদের ভিতরে দাসী ওই লোকটাকে নিয়ে গেছে, ওই মহিলার কাছে নিয়ে গেছে। তাফসির কিতাবে ঘটনাটা আসছে। নেওয়ার পরে ওই মহিলা তখন তাকে বলছে যে আমি তোমাকে মূলত কোনো সাক্ষী টাক্ষী দেওয়ার জন্য আনি নাই, তোমাকে আনছি আজকে তুমি তোমার আমার এখান থেকে নিস্তার পাওয়ার জন্য, আমার এখান থেকে যাওয়ার জন্য তোমার দুইটা পথ খোলা আছে, অর্থাৎ তুমি দুইটা গুণার থেকে যে কোনো একটা গুণা করতে হবে। ওই মহিলার হাতে বোতলে মদ ছিল, আরেক হাতে তার একটা শিশু বাচ্চা ছিল। সে বলছে তুমি হয়তো এই যে দুইটা গাছ দেখা যাচ্ছে, আমার হাতের যে বাচ্চা আছে এই বাচ্চাটাকে মারবে অথবা মাদক সেবন করবে। আরেকটা বিষয় তার উপর শর্ত আরোপ করছে, সেটা হচ্ছে হয়তো তুমি আমার সাথে রাত্র যাপন করবে, অর্থাৎ খারাপ কাজ করবে, অবৈধ মেলামেশা করবে, নয়তো এই বাচ্চাটাকে মেরে ফেলবে, আর নয়তো মদ পান করবে। এই তিনটা কাজ থেকে যে কোনো একটা কাজ করলে তোমাকে আমি ছেড়ে দেবো, মুক্তি দিব, নয়তো তোমাকে এখানে আমি মেরে ফেলবো। তাকে তার হত্যার হুমকি দিয়েছে। তো এ লোকটা মনে করলো যে কোনো নারীর সাথে অবৈধ মেলামেশা করা এটাও জঘন্য কাজ, এরপরে মানুষ হত্যা করা এটাও জঘন্য কাজ। সে মনে করছে মদ পান করাটাই হয়তো কম গুনাহ হবে, মদ পান করাটা কি হবে মনে করছে এটা হয়তো তুলনামূলক হয়তো গুনাহ কম হবে। তখন সে কি করছে, মদ পান করছে। কি করেছিল, মদ পান করে সে ওই নারীর সাথে রাত্র যাপন করছে, মাতাল অবস্থায় ওই শিশু বাচ্চাটাকে হত্যা করেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। কথা বুঝে আসছে তো? তাহলে সে তিনটা গুনাই কিন্তু করে ফেলছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শপথ করে বলছেন, সাবধান, তোমরা কখনো মাদক সেবন করিও না, কখনো মদ পান করিও না। মদ পান সব গুনার মূল। এরপর হচ্ছে মাদক যত বস্তু আছে, ইয়াবা, এই যে ট্যাবলেট, দেখা গেছে এগুলোতে আসক্ত হওয়ার পরে সন্তান একসময় কি হয়, এগুলো টাকা যদি না পায় মা বাবার ঘর থেকে পকেট থেকে টাকা নিয়ে যায়, চুরি করে। কি করে? চুরি করে, ডাকাতি করে। দিনের বেলায় সাধু সাজলেও রাতের বেলায় ডাকাতি করে, ছিনতাই করে, রাহাজানি করে। কথা কন না, মানুষের সামনে ছুরি ধরে টাকা নিয়ে যায়, কি জন্য? ট্যাবলেট খাইবো এই জন্য। কি জন্য? তো ট্যাবলেট তো তার মাথার ভিতরে, তার পুরো শরীরে ট্যাবলেট হয়ে গেছে, এটা আসক্ত হয়ে গেছে। তো মানে এটা যদি সেবন করতে না পারে, ইউজ করতে না পারে, তখন তার শরীরে একটা জ্বালা পোড়া শুরু হয়ে যায়। অবস্থাটা এরকম হয়, যারা সেবন করে তারাই ভালো জানে। কথা বুঝে আসছে তো? অবস্থাটা এরকম হয়ে যায়। কোনো কোনো সময় এরকমও হয়, যারা মাদক সেবী তারা নিজের মা বাবাকেও খুন করে ফেলে টাকার জন্য। কি করে? এরকম আমরা মাঝে মধ্যে দেখি, নিউজ দেখি, যে ছেলেটা বা যে মেয়েটা মা বাবা অনেক শিক্ষিত, স্কুল কলেজের টিচার বা প্রশাসনে অনেক বড় দায়িত্বরত আছে মা বাবা, এরকমও হয়, কিন্তু ছেলে সন্তানের খবর রাখে না, হ্যাঁ, সে ড্রাগ এডিক্টেড, মাদকাসক্ত, দেখা গেছে এরকম জঘন্যতম কাজগুলো করে ফেলে। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুন, সবাই বলে আমিন। তো এগুলোর জন্য কি করতে হবে? এগুলো থেকে উত্তরণের কাজ আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ বলেছেন, উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ বলেছেন, ও আমার বান্দা, কাউকে ভালো কাজের দিকে ডাকতে হলে কিভাবে ডাকবে? উদু ইলা সাবিলি রব্বিকা, তোমার রবের দিকে মানুষদেরকে ডাকো, বিল হিকমাতি, কৌশলে, সুন্দরে, সুন্দরভাবে, ওয়াল মাউইজাতিল হাসানা, সুন্দর সুন্দর কথা বলে তুমি তোমার সন্তানকে বা অন্য কাউকে তাকে বলো, এর ক্ষতিকর দিকগুলো বলতে হবে। আমরা যদি নিজেদের সন্তানদেরকে এগুলো থেকে বারণ করতে চাই বা এলাকার কাউরে এগুলো থেকে বারণ করতে চাই, তাদেরকে আমরা বলবো এগুলোর ক্ষয়ক্ষতির দিকগুলো তাদেরকে তুলে ধরতে হবে। কথা বুঝে আসছে তো? এগুলোর মাধ্যমে অনেক ক্ষতি হয়, শারীরিক তো ক্ষতি আছে, হৃৎপিণ্ডের ক্ষতি হয়, লিভারের ক্ষতি হয়, কিডনির ড্যামেজ হয়ে যায়, ক্যান্সারও হয়, এরপরে যক্ষ্মা হয়। একজন চিকিৎসা বিজ্ঞানী বলছেন যে তোমার শরীরে ক্যান্সারের জীবাণু প্রবেশ করার জন্য এক পেয়ালা মদই যথেষ্ট, এক কাপ মদই যথেষ্ট, অর্থাৎ যেটা জীবনটাকে ধ্বংস করে দেয়। তাহলে তাকে বলতে হবে, তাকে কি করতে হবে? হুমকি ধমকি দিয়ে না, সুন্দরভাবে বলতে হবে। কিভাবে বলতে হবে? আল্লাহ ফেরাউনের কাছে মুসাকে পাঠাইছেন, আর আল্লাহ কি বলছেন যে ফাজাহাবা ফাকুলা লাহু কাওলাল লাইয়িনা লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। তো ফেরাউনটা কে ছিল? সে নিজেকে খোদা দাবি করছে, আল্লাহর সাথে হাত ধরছে। তার কাছে আল্লাহ তাআলা মুসা এবং হারুনকে পাঠাইছেন, দুইজন নবীরে পাঠাই বলতেছেন, মুসা তাদের কাছে যাও, ইজহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ফেরাউনের কাছে যাও, ফেরাউন তো বিদ্রোহী হয়ে গেছে। ফাকুলা লাহু, এই ফেরাউনের কাছে যাইয়া এই নিকৃষ্ট লোকটার কাছে যাইয়া কিভাবে কথা বলবা? কাউলাল লাইয়িনা, নরম ভাষায় কথা বলবা। কিভাবে কথা বলতে বলছে? নরম ভাষায় সুন্দর সুন্দর কথা বলি বলি তাকে আল্লাহর দিকে ডাকো। কাউলাল লাইয়িনা, লাইয়িন মানে নরম, লাআল্লাহু ইয়াতাযাক্কারু, হতে পারে, আশা করা যায় সে হয়তো তোমার কথা থেকে সে উপদেশ গ্রহণ করবে, আও ইয়াখশা, অথবা সে আল্লাহকে ভয় করবে। কথা বুঝে আসছে তো? তো এখানে আমাদের বর্তমান সমাজে, আমাদের বাংলাদেশে যারা আছে, যেসব ছেলেপেলেরা, মেজরিটি পার্সেন্ট তো আমরা হচ্ছে মুসলমান, এদের মাঝে ইমান আছে, বাপ মুসলমান, দাদা মুসলমান, নিজে মুসলমান, এদেরকে বললে, সুন্দরভাবে বললে এরা ফিরে আসবে। এরা কি করবে? ফিরে আসবে। কিন্তু আমরা বলার ভাষা জানি না, আমরা কি যেভাবে বলতে হয় সেভাবে আমরা বলতে পারি না, যার কারণে ফলাফাইন কথা শুনে না, ফলাফাইন কি করে না, কথা শুনে না, উল্টা গায়ের দিকে আসে, এরপরে এটার ভিতরে নিমজ্জিত থাকে। এজন্য সুন্দরভাবে যদি আমরা যারা মাদকাসক্ত, নিজের আশেপাশের লোকেরাই, নিজেদের আশেপাশের ছেলেরাই এগুলো করতেছে, আমরা যদি সুন্দরভাবে তাদেরকে বুঝাই শুনাই বলি, তাহলে আশা করা যায় আল্লাহ চাহে তো তারা মাদক এবং জুয়া থেকে ফিরে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে আলোচিত কথাগুলো থেকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন, আমাদেরকে মদ জুয়া থেকে দূরে থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।